নমস্কার, আজ আমি তৈরি করছি ম্যাংগো স্যালাড। দেখুন আমি কী কী নিয়েছি এই স্যালাডটা তৈরি করতে। আম, দুটো আম নিয়েছি, ধনে পাতা, পুদিনা পাতা, শসা, টমাটো, গোলমরিচ গুঁড়োটা, বিট লবণ, পেঁয়াজ আর কাঁচা। এবার এটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, একবারে কুচি কুচি না, আলু ভাজার মতো লম্বা লম্বা করে। এবার আমি প্রথমে লেবুর রসটা তৈরি করে নেব। রসটা বের করে নিচ্ছি। একটা লেবু নিয়েছি, আপনারা যদি একটু টক খেতে চান একটু, তাহলে দুটো লেবু নেবেন। এর মধ্যে অলিভ অয়েল একটু মেশাতে পারেন, আমি অলিভ অয়েলটা দিইনি। এর মধ্যে দেবো গোলমরিচ, বিট লবণ, এবার এটাকে আমি কেটে নেব। ধনে পাতা, পুদিনা পাতাটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, পরিষ্কার করে নিয়েছি আগে জল দিয়ে ধুয়ে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা পাতাগুলোও শুধু দিতে পারেন, আমি এটাকে কেটে নিয়েছি, ছোটো করেছি। এবার এটাকে আমি প্রথমে মেখে নিচ্ছি। আমি হাত দিয়ে করছি, আপনারা একটা স্পুন দিয়েও করতে পারেন। হাত পরিষ্কার। এবার আমি লেবুর রসটা দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস আর একটু বিট লবণ। এখানে আমের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগে। আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এবার আমি একটা বোলের মধ্যে রাখছি, ঢেলে নেব আর কি। একটা হাতা দিয়ে ঢেলে নিচ্ছি। এটা আপনারা বিকেলেও খেতে পারেন, বিকেলের আপনাদের টিফিন হয়ে যাবে, স্বাস্থ্যকর খাবার। নিয়ে নিয়েছি ঢেলে সম্পূর্ণ। এবার এর উপর আমি একটু গোলমরিচ আর একটু বিট লবণ দিয়ে দেবো। বিট লবণ দিয়ে দিলাম। আর দেবো গোলমরিচের গুঁড়ো। একটু ছড়িয়ে দেবেন ভালো করে, যাতে কাঁচা লঙ্কা দিয়ে দেবেন না একদম, তাহলে ঝাল হয়ে যাবে। আমার তৈরি হয়ে গেছে ম্যাংগো স্যালাড। আপনারা এইভাবে একবার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।